হ্যালো বন্ধুরা, চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, মনে করেন আপনি একদিন এটিএমে টাকা তুলতে গেলেন এবং এটিএমে টাকা তুলতে গিয়ে আপনার টাকা কেটে গেল অ্যাকাউন্ট থেকে, অথচ আপনার টাকাটা আপনার এটিএম থেকে আপনি পেলেন না। তো সেক্ষেত্রে আপনি বন্ধুরা কি করবেন? তো বন্ধুরা, এই যে কেসটি হয়, তো এটাকে বন্ধুরা টাকা হোল্ড হয়ে যাওয়া বলা হয়। টাকাটা হোল্ড হয়ে যায়, সেক্ষেত্রে বন্ধুরা আপনি প্রথমতই দেখবেন যে সিকিউরিটি গার্ড আছে কিনা এটিএমের মধ্যে। তো সিকিউরিটি গার্ড বন্ধুরা যদি এটিএমের ভিতরে থাকে, সেক্ষেত্রে বন্ধুরা আপনি সিকিউরিটি গার্ড থেকে ব্যাপারটা জানাবেন এবং জানানোর পর বন্ধুরা ওখান থেকে আপনাকে একটা হেল্পলাইন নাম্বার দেওয়া হবে। যদি আপনি এসবিআই ব্যাংক থেকে আপনি টাকা উইথড্র করতে গিয়ে আপনার টাকা আটকে যায়, সেক্ষেত্রে বন্ধুরা আপনি এসবিআই এর কাস্টমার কেয়ারে আপনি কল করবেন। বন্ধুরা ধরেন আপনার এসবিআই ব্যাংকে যদি একটা অ্যাকাউন্ট থাকে এবং এসবিআই ব্যাংকের এটিএমে আপনি টাকা তুলতে গেলেন এবং আপনার টাকাটা আটকে গেল, তো সেই ক্ষেত্রে আপনি কি করবেন? আপনি প্রথমত যে সিকিউরিটি গার্ড রয়েছে তাকে বিষয়টা জানানোর পরই সেখান থেকে হেল্পলাইন নাম্বারটা নিয়ে আপনি সঙ্গে সঙ্গে হেল্পলাইন নাম্বারে কল করবেন এবং কল করার পর বন্ধুরা আপনাদের যে সমস্যাটা আপনি জানিয়ে দেবেন। তো বন্ধুরা, কোন সময় আপনার এই টাকাটা হোল্ড হয়ে গেছে তো আপনি একবার মোবাইলে চেক করে নেবেন এবং স্ক্রিনশট মেরে রাখবেন এবং যে স্লিপটা আপনার এটিএম থেকে বার হবে সেটাও আপনি রাখবেন। তো বন্ধুরা, আপনি খুব সহজেই আপনি জানতে পারবেন যে আপনার টাকাটা আটকে যাবে কিনা। তো বন্ধুরা, কী করে বুঝবেন যে আজকে টাকাটা আপনার আটকে যাবে কিনা? তো বন্ধুরা দেখবেন এটিএমে যখন আপনি পিন দাবাবেন এবং আপনার ক্যাশ উইথড্রটা যখন সাকসেসফুল হয়ে যাবে এবং এটিএমে মেশিনে টাকা গোনার একটা সাউন্ড হয়, সাউন্ডটা বন্ধুরা যদি 2-3 মিনিটের বেশি সাউন্ড করে এবং টাকাও যদি বার না হয়, তো সেই ক্ষেত্রে সঙ্গে সঙ্গে আপনি মোবাইলের ক্যামেরা অন করে দেবেন। তো বন্ধুরা, ক্যামেরা অন করে টোটাল বিষয়টা আপনি রেকর্ডিং করবেন এবং রেকর্ডিং করার পরে বন্ধুরা আপনি কি করবেন, কাস্টমার কেয়ারে একবার কমপ্লেন দেবেন বা মেল করতে পারেন। তো বন্ধুরা, যে ব্যাংকের এটিএমে এরকম প্রবলেম হবে তো সেই ব্যাংকের এটিএমে আপনি হেল্পলাইনে কল করবেন এবং কল করার পর বন্ধুরা আপনাদের 1 থেকে 5 দিনের মধ্যে আপনাদের যে টাকাটা কেটে নিয়েছে সেই টাকাটা বন্ধুরা পুনরায় আপনাদের অ্যাকাউন্টটা রিভার্স হয়ে যাবে, অর্থাৎ ফেরত আসবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা যদি আপনার একটু ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।